Good morning everyone, welcome back to our channel Arijit Chumki's ব্লগে জানাই সবাইকে স্বাগত। দেখো মায়ের কিন্তু সকাল সকাল সব রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ব্রেকফাস্ট নিয়ে বসেছি। তো প্রথমে কিন্তু এখন কিন্তু আমি ব্রেকফাস্ট স্টার্ট করিনি বলতে বলাটা ভুল, আমি ফার্স্টে আমলকির জুস দিয়ে স্টার্ট করেছি, ওটা আমার ডিটক্স করে টোরে আমি পুজো দিয়েছি। আজকে কিন্তু আমাদের গাছে গোলাপি জবা ফুটেছে, আমি ব্রেকফাস্টটা করে নিয়ে তোমাদেরকে কিন্তু আমি দেখাবো। তো চলো, এখানে দুজনের ব্রেকফাস্ট আছে, আমার আর শুভর। আমরা ব্রেকফাস্টটা করে নিই, করে নিয়ে তোমাদেরকে দেখাবো আজকে লাঞ্চে কী কী মেনু আছে। তো তোমরা সবাই কি করছো, সবাই কেমন আছো, প্লিজ জানাতে কিন্তু কমেন্ট করে ভুলো না। তো চলো ব্রেকফাস্টটা করে নিই, করে নিয়ে তোমাদেরকে দেখাবো আজকে লাঞ্চের কী মেনু, প্লাস আজকে আমাদের গাছে গোলাপি জবা ফুটেছে, ঠাকুরকে আজকে আমরা দিয়েছি। যে দেখো বন্ধুরা, আজকের মেনু সাদা ভাত, দেখো পাবদা মাছের ঝাল, এদিকে আছে আম দিয়ে টকের ডাল, চিচিঙ্গা ভাজা, আর এদিকে আছে পটল। বন্ধুরা তোমাদের বলেছিলাম না আমাদের গাছে দেখো গোলাপি কালারের জবা হয়েছে, এই দেখো। আর একটা কিন্তু হয়েছে, দুটো হয়েছে টোটাল। চলো দেখাই তোমাদের। এই দেখো কি সুন্দর ফুটেছে, দেখেছো? ভেতরটা কিন্তু একটু ডিপ কালারের গোলাপি রয়েছে, হালকা, তারপরে হালকা গোলাপি। এই দেখো কি সুন্দর ফুটেছে। আমাদের গাছে কত কুড়ি এসছে দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ কিনা জানি না, চেষ্টা করছি তোমাদের দেখানোর, দাঁড়াও। এই দেখো ওদিকেও রয়েছে, এই দেখো বন্ধুরা থাইল্যান্ডের চকলেট। আমার পাশের বাড়ির বৌদি দাদা গেছিল থাইল্যান্ড, সেখান থেকে এনে দিয়েছে আমাকে, অল্প করে মাকে দিয়েছে, মা আবার আমার জন্য পাঠিয়েছে। আর এদিকে মিস্টার চলে যাচ্ছে অফিসে, বাজে 10টা। ভিডিও আপলোড করতে করতে লেট হয়ে গেল। আর ওদিকে দিদা হচ্ছে বাসন ধুচ্ছে, আর বাবা ওখানে কলা খাচ্ছে। কিছু বলো বন্ধুদেরকে, কিছু বলো।
কি বলবা?
<laughs> আরেকজন শুয়ে রয়েছে, আরেকজন দিনরাত শুধু শুয়েই থাকে আর ল্যাদ খায়, আর কোনো কাজ নেই। দেখো দেখো বন্ধুরা অবস্থা দেখো শুধু, এইটা সারাক্ষণ চলতে থাকে। বন্ধুরা এই যে বর বেরিয়ে যাচ্ছে, তো আবার লাঞ্চ করার টাইমে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো বেরিয়ে যাক, লেট হয়ে গেছে অনেক।
টাটা।
টাটা। বাবা ঠং দেখলে পাচ্ছি না।
চলো
টাটা। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 11টা। দেখো আমি কিন্তু অলরেডি লাঞ্চ নিয়ে চলে এসেছি। আজকে অসম্ভব বন্ধুরা পায়ে খুব যন্ত্রণা হচ্ছে। কালকে তোমাদেরকে বললাম না যে লেগ করেছি, তারপর থেকে এত থাইটা ব্যথা আর টাইট হয়ে রয়েছে। আর ওদিকে সমানে মিঠু ভাত বাড়ছি, মিঠু সমানে চিৎকার করে যাচ্ছে। আর এখন বন্ধ, ওই দেখো শুনতে পাচ্ছ গলা? দরদর করে ঘামাচ্ছি। দেখো ফ্যান বন্ধ, তোমাদের সাথে নাহলে তোমরা কথা শুনতে পাবে না, ওই জন্য ফ্যানটা বন্ধ করে তোমাদের সাথে কথা বলছি। দরদর করে ঘামাচ্ছি। আর আমার মনে হয় বন্ধুরা ফোনটার জানো তো ডেট এক্সপায়ার হয়ে আসতে চলেছে। ক্যামেরাটা হয়ে যাচ্ছে সাদা, ফ্রন্ট ক্যামেরা করলে ব্যাক ক্যামেরা হয় না, ব্যাক ক্যামেরা করলে ফ্রন্ট ক্যামেরা। এই ভিডিওতে এত মুশকিল, ফোনটা মনে হচ্ছে আবার নিতেই হবে অ্যাজ সুন অ্যাজ পসিবল। ক্যামেরার অবস্থা তো বুঝতেই পারছো, আমার ফোনে এখন ভিডিও হচ্ছে, শুভ অফিসে চলে গেছে, শুভর ফোনে তার ভিডিও করতে পারছি না, আমার ফোনে হচ্ছে এটা। তো ক্যামেরাটা বুঝতেই পারছো 5-6 বছরের বেশি হয়ে গেছে ফোনটার ডেট এক্সপায়ার হয়ে গেছে, এবার ফোনটা না নিলেই নয়। আর ওদিকে মিঠু কনস্ট্যান্ট, শুনতেই পাচ্ছ। তো চলো বন্ধুরা খেয়ে নিয়ে খেয়ে দিয়ে রেস্ট করবো, তারপর আবার জিমে যেতে হবে, আজকেও আবার ট্রেনার আসবে। তো চলো খেয়ে দিয়ে নিয়ে রেস্ট টেস্ট করি, আবার আজকে জিমে যাওয়ার সময় তোমাদের সাথে কথা হচ্ছে। Bye bye. Good evening বন্ধুরা, এই জিমে এলাম বুঝলে 5 মিনিট আগে। পায়ের অবস্থা খুব খারাপ, মানে থাইটা এত ব্যথা, শরীরটা খুব খারাপ লাগছে ঘুম থেকে ওঠার পর থেকে। কালকেও ব্যথাটা ছিল কিন্তু না এতটা ছিল না জানো তো, আজকে অতিরিক্ত হাঁটতে পারছি না, বসতে পারছি না, সিঁড়ি থেকে নামছি উঠছি এত কষ্ট হচ্ছে, মানে সাপোর্ট ছাড়া কিছু পারছি না করতে। আজকে আবার শোল্ডার হবে, এখন ইনস্ট্রাক্টর আসেনি, তো জানি না কালকে আমার মানে আজকে করার পর কি অবস্থা হবে। উফ, তোমরা সবাই কি করছো বন্ধুরা? বাইরে প্রচণ্ড গরম, তোমরা না বেশি বেশি করে একটু জল খাও, ফলের রস খাও, টক দই খাও, শরীর ঠান্ডা হবে ভেতর থেকে।
আর বন্ধুরা, কিভাবে এই ব্যথা কমাবো হোমমেড পদ্ধতিতে একটু আমাকে জানিও তো, মানে বাড়িতে কিভাবে ব্যথাটা কমাতে পারি। মানে ব্যথাটা না দিনে দিনে বেড়ে চলেছে। সকালবেলা কাজ বাজ করলাম, অতটা ছিল না, মানে কাজ বাজ করার পর থেকে না আবার মানে আস্তে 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 প্রচুর বাড়ছে জিনিসটা। ভাবলাম আজকে মানে ইনস্ট্রাক্টর আসার আগে একটু পেটটা করব, কিন্তু বুঝতে পারছি না এই পা নিয়ে কীভাবে লাফাবো। তো দেখি ইনস্ট্রাক্টর আসার আগে যদি কিছুটা করতে পারি, করে নিয়ে শোল্ডার ফোল্ডার দেখিয়ে 4:30 বেজে যাবে হয়তো বাড়ি আজকে যেতে যেতে। যখনই যাই তোমাদেরকে আবার জানাবো। হাঁপাচ্ছি জানো তো, প্রচণ্ড কষ্ট হচ্ছে, মানে টপ টপ করে ঘাম গড়াচ্ছে, এত গরম বাইরে, অতিরিক্ত রোদ্দুর, অতিরিক্ত রোদ্দুর, ভীষণ রোদ্দুরের তেজ। যাই হোক চলো বন্ধুরা, আমি আপাতত এখন রাখছি, বাড়ি যাওয়ার সময় আবার তোমাদের সাথে কথা হবে। টাটা। অনেকটা লেট হয়ে গেছে বন্ধুরা, আজকে 5:30 পুরো বেজে গেছে। ইনস্ট্রাক্টরই এলো 5টার সময়, মানে 5টার একটু পরে শোল্ডার হলো। দৌড়ে দৌড়ে এখন বাড়িতে যাব, সেই পায়ে জোরও পাচ্ছি না। যাই হোক চলো বন্ধুরা যাই এবার বাড়ির দিকে। অন্যান্য সময় এই টাইমে আমি ফ্রেশ ট্রেশ হয়ে রান্নাঘরে চলে যাই টিফিন বানাতে। আজকে যে এত লেট হয়ে গেল, কখন কি করব জানি না। চলো বন্ধুরা আর বেশি কথা বাড়াবো না, অনেকটা দেরি হয়ে গেছে, অনেকটাই আজকে দেরি হয়ে গেছে আমার, মানে 1 ঘন্টা লেট মানে প্রচুর লেট, বুঝতেই পারছো আশা করি। বাড়ির দিকে যাই, চলো টাটা, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
বন্ধুরা, এই যে ঘড়িতে বাজে 7:20, আমি কিন্তু অলরেডি ডিনার নিয়ে চলে এসেছি। ডিনারে আছে রুটি, সকালের এই যে ঘুগনি আর টকের ডাল। তা বন্ধুরা, আমি বিকাল থেকে ভিডিও করতে পারিনি, শরীরের অবস্থা খুব খারাপ, পায়ে গিটে গিটে ব্যথা, এইসব হাত ফাত শোল্ডার করিয়েছে আজকে, তোমাদের তো বললাম আমি খুবই ব্যথা। তো যাই হোক এই অবস্থা, ওই জন্য আমি রাত্রে মানে সন্ধ্যাবেলা ভিডিও দিতে পারিনি তোমাদের, কিছু মনে করো না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে। Good night.